आए माता हुज़ूर, तुझसे कब मुमकिन है तो मिदहत रसूलुल्लाह की। अल्लाहुम्मा सल्ली मौलाना আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা
আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, তার সম্পর্কে বিভিন্ন বিষয় আমরা এখানে শুনলাম, ভালো লাগলো। আসলে মূলতভাবে আমাদেরকে ইসলামকে জানতে হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু জীবন আদর্শ নয়, আমাদের কর্ম এবং কাজ, আমাদের দৈনন্দিন জীবনে আমরা পবিত্র আল কোরআন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে অনুসরণ করে আমাদেরকে চলার নির্দেশ দেওয়া হয়েছে। কোরআন শরীফে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। আমরা সীমিত জ্ঞানের মানুষ, জ্ঞান অর্জনকে ফরজ করা হয়েছে। সালাতকে যেমন প্রতিষ্ঠা করার জন্য ফরজ করা হয়েছে, জ্ঞান অর্জনকে প্রতিষ্ঠা করা হয়েছে। আজকে বাংলাদেশের যে অবস্থা, গণতন্ত্রের দক্ষিণ পূর্ব এশিয়া অত্যন্ত মার্জিত, পরিচ্ছন্ন, দেশপ্রেমিক, ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী এবং গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে জন্মদিন। ওনার নির্দেশনা হচ্ছে কোনো কেক কাটা নয়, আমার জন্য, সকল শহীদদের জন্য যারা আন্দোলন সংগ্রাম করে দেশের জন্য জীবন দিয়েছে, আত্মত্যাগ করেছে, তাদের জন্য, তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য, এবং যারা আহত হয়েছে এবং দীর্ঘ আন্দোলন সংগ্রামে যে পরিবারগুলি, যে নেতাকর্মীগুলি জেল জুলুম, পরিবার পরিজন নিয়ে দুর্বিষহ জীবনযাপন করেছে, নির্যাতনের স্টিম রোলারে পরিবার পরিজনগুলি ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে, তাদের প্রতি সমবেদনা এবং তাদের আশু সমস্যা সমাধানের লক্ষ্যে আমাদের আজকের এই দোয়া ও মিলাদ মাহফিল। আমরা একটা বিষয় পরিষ্কার করতে চাই, আমাদের মাসুদুজ্জামান মাসুদ ভাই, উনি নারায়ণগঞ্জের সন্তান, ওনার দীর্ঘ বর্ণাঢ্য জীবন রয়েছে যা আমরা অনেকে জানি না।
আসলে ঘটনা হচ্ছে আমাদের রাজনীতিটা হচ্ছে এরকম একটা পর্যায়ে যে আমরা ভালো মানুষকে রাজনীতিতে আসার জন্য সহযোগিতা করি না এবং পথ করে দিই না। আমরা নানান বিভ্রান্তি এবং বেড়াজল বিভক্তির মাধ্যমে আসলে রাজনীতিটা কেন? দেশপ্রেম, দেশপ্রেম ইমানের অঙ্গ। তো দেশপ্রেম যদি করতে হয় তাহলে দেশপ্রেমের মানে কি? জনগণের কল্যাণ, মানুষের কল্যাণ। এখন আমার পেটে খিদা, আমি যদি জনকল্যাণ করতে আসি আমার নিজেরই কোনো ক্যাপাসিটি নেই, সামর্থ্য নাই, সক্ষমতা নাই। তা আমরা যদি নিজের কল্যাণের জন্য যদি ব্যস্ত থাকি তাহলে আমরা দেশের কল্যাণ করবো কিভাবে? তো রাজনীতিকে অনেকে এন্টারপ্রাইজ বানায় নিচ্ছে। তা আমরা এন্টারপ্রাইজ রাজনীতির বিরুদ্ধে ভালো মানুষকে রাজনীতিতে আমরা নিয়ে আসতে চাই এবং মানুষের কল্যাণে কাজ করতে চাই। মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের সহযোগিতায় আমরা আজকে এই মিলাদ মাহফিল হচ্ছে। আমরা কারো বিরুদ্ধে বিদ্বেষ করতে চাই না। সকল নেতা কর্মী যারা রয়েছে, যে যেখানে রয়েছে, নানান মত নানান পথ থাকতে পারে, আমাদের মত পার্থক্য থাকতে পারে, বাট আমরা দিন শেষে সবাই বাংলাদেশি। আমাদের পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক, আমরা দেশ কল্যাণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করে তারেক রহমানের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা, প্রতিশোধ প্রতিহিংসা পরায়ণ রাজনীতি নয়, সহমর্মিতা এবং সহানুভূতিশীল রাজনীতির মাধ্যমে মানুষের কল্যাণে আমরা দেশ গঠনে এগিয়ে যাব। দেশের ক্ষমতার ভার আমরা গ্রহণ করবো না। জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয় তাহলে আমরা শাসনভার, আমরা শাসন পরিচালনার দায়িত্ব নেব। সেই দায়িত্ব হচ্ছে যে জনগণকে নিয়েই জনগণের মতামতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। আপনারা সবাই এখানে কষ্ট করে এসেছেন, আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে এবং মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। এখন আমাদের খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে শুধু নয়, এই সাথে সাথে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সকলের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করবো এবং দেশের জন্য শান্তি শৃঙ্খলার জন্য আমরা প্রার্থনা করবো যাতে আল্লাহ আমাদের প্রার্থনা কবুল মঞ্জুর করে। আমিন।